আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রায় নয় জনের মতো মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন মদিনা থেকে আমরা রওজা মোবারক দেখে তওয়াফ করে তো এখান থেকে আবার আমাদের গন্তব্যস্থলে আবার ফিরে আসতে পারি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সকলকে। তো সকলে এই ব্লগটি এনজয় করতে থাকেন।
তো আমরা চলে আসলাম গাড়ি নিতে। তো এখন এখান থেকে গাড়িতে উঠবো। তো এখানে ড্রাইভার যারা আছে গাড়িওয়ালা, তো তারা যাদের কাছ থেকে যেমন ভাড়া নিতে পারে। মক্কা থেকে মদিনায় পঁচিশ টাকা করে তিরিশ টাকা করে গাড়ি ভাড়া। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা গাড়ি পেলাম। তো চলেন তাহলে যাওয়া যাক, আমরা রওনা হলাম। তাহলে আপনারা সিনেমেটিক ভিউ দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন।
তো অনেক দূর জার্নি, এই কারণে এক তেলের পাম্পে এসে আরাম করছি। তো হোটেলে এসে হালকা নাস্তা করলাম। রাত একটার উপরে বাজে, একটা দেড়টার কাছাকাছি। তো এখন এখানে এসে হালকা নাস্তা করলাম, আবার শুরু হবে আমাদের জার্নি মদিনার দিকে।
আলহামদুলিল্লাহ, তো আমরা এখন মদিনায় চলে আসলাম। তো মদিনায় বৃষ্টি হওয়ার কারণে এখন প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়েছে অনেক বৃষ্টি হওয়ার কারণে। ঠান্ডায় আমাদের অবস্থা ভয়াবহ।
মাশাআল্লাহ, দেখেই মনটা জুড়িয়ে গেল, কত সুন্দর। আমরা এদিক দিয়ে ঢুকতেছি তিনশো পঁয়ষট্টি নম্বর গেট। তো এদিক দিয়ে ঢুকে প্রথমে কি করা যায় দেখা যাক। তিনশো পঁয়ষট্টি নম্বর গেট। তো এখান থেকে সবুজ গম্বুজটা একটু দেখা যাইতেছে।
ওই যে দেখতে পারতেছেন মদিনার সবুজ গম্বুজ। তো চলে আসলাম অবশেষে দেখে।
তো আমরা সকলেই ফজরের নামাজ পড়ে নবীজির রওজা মোবারক জিয়ারত করার জন্য সকলেই একদিক দিয়ে ঢুকতেছি লাইনে। তো সকলে দেখতে থাকেন। তো ফজরের নামাজের পরে মদিনার আকাশটা অনেক সুন্দর লাগছে। তো আপনারা হয়তো বা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন অনেক সুন্দর দেখা যাইতেছে মদিনায় আকাশটা। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নবীজির রওজা মোবারকটাও দেখে যাবেন। সকলের কাছে অনুরোধ রইবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকটাও দেখে যাবেন।
একটা মোবাইল একটা মোবাইল রাস্তা আছে মোবাইল।
তো আমি এখন মসজিদে নববীর এক নম্বর গেট দিয়ে প্রবেশ করতেছি। তো সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। সামনেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখতে পারবেন। তো সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সামনেই নবীজির রওজা মোবারক আসবে।
দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, তারপর অনুযায়ী হেরে এটা কবা।
কোনটা
Resul-i Ekrem sallallahu aleyhi ve sellem Efendimizin kabri şerifin içeriden görünüyor.
Video নেই ওরা, ভিডিও চালু अभी चालू हुआ।
Eşkuru. Resul-i Ekrem sallallahu aleyhi ve sellem Efendimizin Ravza-i Mutahharesi. Esselamu aleyke ya Resulallah. Esselamu aleyke ya Ömer ibn Hattab. Esselamu aleyke ya Ebu Bekir.
সামনে সামনে এই এই দুইটা না, সামনেরটা, সামনে যায়, সামনেরটা সামনেরটা ওই বড় দেখবে না, গোল্ডেন কালার বড় এই। না না, এটা কি দুইটা ফাঁকা।
Allah.
ওই যেটা
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সামনে আরও একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে। তো সেই ভিডিওতে থাকবে হলো জান্নাতুল বাকি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে এবং বিভিন্ন সাহাবীদের কবর দেখানো হবে। তো আমার চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার চ্যানেলে যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তারা সকলেই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আশা করি পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।